বাহা, দুটো ভালোবাসা কি কখনো এক হতে পারে? অনেক রকম ভালোবাসা আছে, কিন্তু প্রত্যেক ভালোবাসা একে অপরের থেকে অনেক রকম ভাবে আলাদা। সবাইকে একই করতে ফেলো না বাহা। আর তুমি এটা কেন জানো না বা কেন এটা বিশ্বাস করো না যে আজকে আমার এই ফিরে আসাটা আমার প্রাণের দায়ে ফিরে আসা?
প্রাণের দায়?
হ্যাঁ, তা নয় তো আর কি। আজকে ফিরে না এলে আমি প্রাণে বাঁচতে পারতাম, তাহলে এটা প্রাণের দায়ে ফেরা নয়? বাহা, কি করছো? এখানে লোকজন আছে, দেখো সবাই ড্যাম ড্যাম করে তাকিয়ে রয়েছে।
দেখো কিনে।
কি দেখো কিনে? বাড়ি যেতে হবে না? চলো বাড়ি চলো, সবাই চিন্তা করছে। যেমন ভাবে বেরিয়ে এলে চিন্তা তো করারই বিষয়।
ঘরতেই যাব।
হ্যাঁ, ঘরে চলো। ঘরে গিয়ে আমি কি করবো বলো তো? বলো তো কি করবো? মেয়ের শখ তো কম নয়, দেখো তো। উনি ভাবছেন আমি বাড়ি গিয়ে ওনাকে আদর করব, তা নয়।
মুখে তাই বলেছি লাগে।
মুখে বলনি, কিন্তু মনে মনে তো তাই ভেবেছিলে না?
মোর দরকার নেই।
দরকার নাই তো। রাত পোহালেই কাল পরীক্ষা, কোথায় পড়াশোনা রিভাইজ করার কথা ভাববে তা নয়, আবার আদর খাওয়ার কথা ভাবছে। দেখো কি বাকি স্টুডেন্টদের নাওয়া খাওয়া ভুলে সবাই লাস্ট মিনিট প্রিপারেশন নিচ্ছে, আর ওনাকে দেখো।
মৌয়া পড়ব।
আমি সারা রাত জেগে বসে থাকবো আর তুমি সমস্ত পড়াগুলো রিভাইজ করবে, কেমন? পরীক্ষায় ভালো নম্বর পেতে হবে তো। একটা কথা চিরকাল মাথায় রেখো বাহা, তুমি চিরদিন সাধারণ জীবন কাটাবে, কিন্তু আমি তোমাকে কখনো সাধারণ মেয়ে হয়ে থাকতে দেব না। মনে থাকবে? চলো বাড়ি চলো।